আজকে আমি অতি সাধারণ একটি ভুল নিয়ে কথা বলবো, যে ভুলটি শিক্ষার্থীদের তুলনায় শিক্ষকেরা বেশি করে থাকেন। কারণ কি? কারণ শিক্ষকগণ ছাত্রদেরকে প্রশ্ন করেন, এই প্রশ্নের মধ্যেই এই ভুলটি লুকায়িত থাকে। প্রসঙ্গ কি এবং কি, হ্রস্ব ইকার দিয়ে কি আর দীর্ঘ ইকার দিয়ে কি, কখন কোনটা ব্যবহৃত হবে। কেউ কেউ মনে করেন যে হ্রস্ব ইকার অথবা দীর্ঘ ইকার এর মধ্যে কোনো পার্থক্য নেই, যে কোনো একটা দিলেই হলো। আসলে বিষয়টি তা নয়, যে কোনো একটি দিলেই হয়ে যায় না, এর মধ্যে একটি পার্থক্য আছে। এই কি শব্দটি একটি প্রশ্নবাচক শব্দ। প্রশ্ন করার ক্ষেত্রে এই কি ব্যবহার করা হয়, কখনো হ্রস্ব ইকার দিয়ে, আবার কখনো দীর্ঘ ইকার দিয়ে। যখন প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায়, তখন ওই প্রশ্নের ক্ষেত্রে হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। কেমন? যেমন তুমি কি পড়েছো, এই প্রশ্নের উত্তর কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায়, এই ক্ষেত্রে হ্রস্ব ইকার দিয়ে কি ব্যবহার করতে হবে। কিন্তু যদি বলা হয় তুমি কি পড়েছো, তখন কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে প্রশ্নের উত্তর দেওয়া যাচ্ছে না। তখন তাকে অবশ্যই বলতে হচ্ছে আমি বাংলা পড়েছি অথবা ইংরেজি পড়েছি অথবা ইংরেজি, বাংলা, গণিত ইত্যাদি পড়েছি। তখন কিন্তু তাকে দীর্ঘ করে উত্তর দিতে হচ্ছে। সেই দীর্ঘ করে যদি হয় তাহলে দীর্ঘ ইকার দিয়ে কি লিখতে হয়। আমরা সাধারণভাবে এভাবে মনে রাখতে পারি, যদি প্রশ্নের উত্তর ছোট হয়, ছোট যদি হয় তাহলে ছোট কি ব্যবহার করব। আর যদি প্রশ্নের উত্তর দীর্ঘ হয়, বড় হয়, তাহলে বড় কি ব্যবহার করব, কি দীর্ঘ ইকার দিয়ে। এই যে বানানের পার্থক্যের কারণে দুই রকমের কি দেখা যায়, এই দুই রকমের কি আসলে তিন রকমের কি। শব্দের শ্রেণী বিভাগ অনুযায়ী তিনটি জায়গায় কি দেখা যায়, একটি হচ্ছে সর্বনাম, একটি বিশেষণ আর একটি ক্রিয়া বিশেষণ। সর্বনাম কি? যদি কোনো নামের পরিবর্তে কোনো শব্দ ব্যবহার করা হয় সেটি হচ্ছে সর্বনাম। যেমন আমরা যদি বলি তুমি কি পড়ছো, তখন তার উত্তর হবে আমি বই পড়ছি। তাহলে বই একটি নাম, এই নামের পরিবর্তে ব্যবহার করা হয়েছে কি, তাহলে এই কি শব্দটি একটি সর্বনাম। এবার যদি বলি তুমি কি বই পড়ছো, তখন কিন্তু তার উত্তর হবে যে আমি বাংলা বই পড়ছি। তাহলে কিন্তু এখানে এই বাংলা শব্দটি ওই বইকে বিশেষায়িত করেছে, সুতরাং বাংলাটি হচ্ছে বিশেষণ। এই বাংলা শব্দের পরিবর্তে বসেছে কি, তুমি কি বই পড়ছো, তার মানে বাংলা বই পড়ছি। এই যে বিশেষণের জায়গায় ব্যবহৃত হয়েছে, এই কারণে এই কিটি হচ্ছে বিশেষণ। এই উভয় ক্ষেত্রে দীর্ঘ ইকার দিয়ে কি লিখতে হয়, যেহেতু এই প্রশ্নের উত্তর বড় করে দিতে হয়, এই কারণে এখানে দীর্ঘ ইকার দিয়ে কি লিখতে হবে। এবার বাকি থাকলো ক্রিয়া বিশেষণের কি। এই ক্রিয়া বিশেষণের কি, এটা আসলে হ্রস্ব ইকার দিয়ে লিখতে হয়। এর একটি উদাহরণ দেখি। যেমন যদি কাউকে বলা হয় তুমি সেখানে যাও, তাহলে সাধারণভাবে তুমি সেখানে যাও একটি নির্দেশ দেওয়া হচ্ছে। যদি বলা হয় তুমি কি সেখানে যাও, এখানে কিন্তু ওই যাও ক্রিয়াপদটাকে প্রভাবিত করছে হচ্ছে এই কি। এই যে ক্রিয়াপদকে প্রভাবিত করলো, এই কারণে এই কিটি হচ্ছে একটি ক্রিয়া বিশেষণ, যেহেতু ক্রিয়াকে বিশেষায়িত করেছে এজন্য এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ। খুবই কাঠখোট্টা একটি বিষয় নিয়ে আজকে কথা বললাম, যদিও বিষয়টি অনেক কাঠখোট্টার, তবুও বিষয়টি কিন্তু অত্যন্ত জরুরি। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। এতক্ষণ ধরে এই কাঠখোট্টাময় একটি বিষয় ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।